স্বাগত জানাচ্ছি আজকে একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। রিভিউ ভিডিওটা খুবই ছোট্ট এবং খুবই মূল্যবান একটা ভিডিও। কেন মূল্যবান বললাম, সেটা হচ্ছে গোল্ড নিয়ে, গোল্ডের দোকান নিয়ে একটা ছোট্ট রিভিউ ভিডিও। ভিডিওটা আমার আগের করা, অ্যাজ ইউজুয়াল আমি যেটা করে থাকি যে ভিডিওগুলো করে রাখি এবং যখন সময় সুযোগ পাই তখন এডিট করে আমি আপলোড করি। তো এটা একটা গোল্ডের দোকান এবং দোকানের নাম হচ্ছে খান জুয়েলার্স। আপনারা যারা মালিবাগের দিকে আছেন তারা খুব সহজেই চিনতে পারবেন। এটা হচ্ছে আনারকলি সুপার মার্কেটের ফার্স্ট ফ্লোরে, Mouchak Shiddeshwari, Dhaka. দোকানের নাম খান জুয়েলার্স। এবং এখানে কয়েকটা দেখেন আমি দাম সহ এই করেছি। এই সেটটা হচ্ছে 27,000 টাকার মতো প্রাইস ছিল ওই সময়টাতে, জানুয়ারি মাসে আমরা গিয়েছিলাম। বারবার বলছি গোল্ডের দাম কিন্তু ভ্যারি করে। তো এই সেটটার সাথেও আমরা চিন্তাভাবনা করছিলাম, আমাদের একটা লিমিটেড বাজেট ছিল, এটা 33,000 টাকার মতো প্রাইস ছিল। তো আমরা যেহেতু গিফট পারপাসে কিনতে গিয়েছিলাম, আর একটা লিমিটেড ডেফিনেটলি একটা বাজেট ছিল। বাজেটের মধ্যে খুঁজে বের করা গোল্ডের জিনিস সত্যি খুব এখন মুশকিল এই যুগে, যে পরিমাণ প্রাইস বেড়েছে। তো তারপর আমরা চেষ্টা করেছি যে আমাদের সাধ্যের মধ্যে পছন্দসই কোনো একটা বের করতে। এই সেটটা দেখেন, শুধু গলার দাম ছিল হলো 33,500 টাকা। গোল্ডের আসলে গিফটের জন্য যদি কেউ আমরা রাখি, বেশ যেহেতু গ্রুপ ধরে দিলে তাও কিছুটা সাধ্যের মধ্যে কেনা যায়। তো এখানে বেশ কয়েকটা ডিজাইনই আমাদের পছন্দ হয়েছিল। যেমন এই যে একটা চেন আমি এখন হাতে ধরে দেখাবো। এই চেনটার এক ভরি না, এক ভরির একটু কম ছিল, 1,30,000 টাকা ওইটার প্রাইস চাওয়া হয়েছিল। এবং এখানে আসলে গোল্ডের জিনিসগুলোতে, গয়নাগুলোতে আপনারা খুব ভালো করে জানেন যে বার্গেনিংয়ের কিন্তু খুব একটা অপশন নাই। এখানে ভরি হিসেবে প্রাইস থাকে, ফিক্স থাকে। তারা যেটা ম্যাক্সিমাম আমাদের জন্য ফেভার করতে পারে সেটা হচ্ছে যে ওই যে মজুরির থেকে হয়তো বা কিছুটা ডিসকাউন্ট দিলেও দিতে পারে এরকম, যে তাও যদি চেনা পরিচিত কেউ হয়ে থাকে তাহলে। তো এই হচ্ছে। আর কিছু ছোট ছোট কানের দুলগুলো দেখেছিলাম আমরা, যেগুলো 16,000 17,000 ছিল। ওনাদের দোকানের একটা পোর্শনে মেটালের গয়নাগুলোও ছিল, সেগুলো খুবই কম, কালেকশনগুলো খুবই কম ছিল, সলিড মেটাল দিয়ে করা কিছু গয়না। তো এই হচ্ছে ওনাদের দোকানের ওভারঅল লুক। আমি আবারও বলছি, এটা আনারকলি মার্কেট, নিউ মানে মৌচাক মার্কেটের পেছনেই যে আনারকলি মার্কেট, তার দ্বিতীয় তলাতে ওনাদের দোকান খান জুয়েলার্স। এবং ফোন নাম্বার সহ আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব, ডিসক্রিপশন ইয়েতেও লেখা থাকবে। ওনাদের ফোন নাম্বার হচ্ছে 01725280788 এবং আরও একটি নাম্বার আছে, সবই আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। আমি কার্ডটা স্ক্রিনশট যদি আপনারা রাখেন, রেখে দিতে পারেন, সেই অনুযায়ী আপনারা দোকানে চলে যেতে পারেন। এখানে যাচাই করে দেখতে পারেন, ওনাদের ব্যবহার যথেষ্ট রকম ভালো। আমার যেটা মনে হয় যে আপনারা তাদের কাছ থেকে কোঅপারেশনটা পাবেন। এখন আমরা গিয়েছিলাম এবং আমরা একটা গিফটও কিনেছি ওনাদের দোকান থেকে। অনেক দেখা দেখি এবং ওনারা প্রত্যেকটা গিফটই কিন্তু আমাদেরকে দেখিয়েছে। আমরা যেটাই পছন্দ করেছি ওনারা কিন্তু সেটাই বের করে আমাদেরকে দেখিয়েছে। সো সময় দিয়েছেন, এটা আমাদের কাছে ভালোই লেগেছে। তো আপনারা যেতে পারেন, গিয়ে দেখতে পারেন ওনাদের কালেকশনগুলো। ছোট ছোট বিয়ের জন্য যদি আমরা গিফট পারপাসে নিতে চাই, তাহলে এখানে কিন্তু আমি দেখেছি যে 17,000-এর মধ্যে শুধু গলারটা যদি দিতে চান, এরকমও সেট কিন্তু ওনাদের কাছে আছে, কানেরটা ছাড়া। এই সেটটা দেখেন, এই সেটটা লাস্টলি আমরা নিয়েছিলাম এবং খুব প্রিটি, আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। এখানে আমাদের গিফট কেনার পরে আমরা যেটা করেছিলাম যে কিছু চুড়ির আইডিয়া নিচ্ছিলাম। আমার ফ্রেন্ড ওর বানানোর প্ল্যান আছে এবং তখন যেহেতু সোনার দামটা বেশ চড়া ছিল, তো আমরা কিছু ডিজাইন দেখে এসেছি, হাতের মাপ কতটুকু গোল্ড লাগতে পারে সব কিছু জেনে শুনে এসেছি। তো ধন্যবাদ সবাইকে আজকে রিভিউ ভিডিও দেখবার জন্য। দোকানের নাম আবারও বলে দিচ্ছি, Khan Jewellers, Anarkali super market, first floor, Dhaka. ধন্যবাদ।